আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই মহার্ঘ ভাতার সুসংবাদ পেতে চলেছে। তো অবশেষে প্রথম আলো পত্রিকা মহার্ঘ ভাতার পক্ষে একটি রিপোর্ট করলো। আপনারা নিশ্চয়ই জানেন, গত আঠারো তারিখে মহার্ঘ ভাতা নিয়ে একটি নেগেটিভ রিপোর্ট করেছিল প্রথম আলো পত্রিকা। এর জন্য বাংলাদেশের বেশিরভাগ সরকারি কর্মচারীরা প্রথম আলোর এই রিপোর্টের জন্য প্রথম আলোর পত্রিকাকে তীব্র নিন্দা জানিয়েছেন। তো প্রথম আলো পত্রিকা অবশেষে তার ভুল বুঝতে পেরে মহার্ঘ ভাতা নিয়ে একটি পজিটিভ রিপোর্ট করেছে। তো এখানে তারা লিখেছে, একজন সরকারি কর্মচারী কি দিনমজুরের চেয়ে খারাপ জীবনযাপন করবে? তো আপনারা নিশ্চয়ই জানেন, গত আঠারো তারিখে প্রথম আলো পত্রিকার যে রিপোর্টটি ছিল সেটির হেডলাইন ছিল এরকম, তারা পাবে মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে? তো এই রিপোর্টটি নিয়ে সরকারি কর্মচারীরা প্রথম আলোর এই রিপোর্টের জন্য তীব্র নিন্দা জানিয়েছেন। তো অবশ্যই অবশেষে প্রথম আলো পত্রিকা এখন পজিটিভ রিপোর্ট করেছে। সেই রিপোর্টের বিষয়বস্তু এখন আমরা একটু দেখব। আঠারোই ডিসেম্বর প্রথম আলো অনলাইন প্রকাশিত মতামত বিভাগে সোহরাব হাসানের তারা পাবেন মহার্ঘ ভাতা, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে শীর্ষক লেখাটি পড়ে আমার মতো লাখ লাখ দশ থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারী ভীষণ মর্মাহত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকা তার তাদের নিজেদের যে ভুল ছিল সরকারি কর্মচারীদের বিপক্ষে লেখা, তারা সরকারি কর্মচারীদের বিশেষ করে নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীদের জীবনের বা বর্তমান বাজার দ্রব্যমূল্য অনুযায়ী তাদের যে বেতন ভাতা সেই বাস্তবতা না বুঝে তারা একটি রিপোর্ট করছিল। তো সেই রিপোর্টের ভুল বুঝতে পারছে তারা অবশেষে। তো এই রিপোর্টে এখন তারা পজিটিভ একটি রিপোর্ট করেছে প্রথম আলোর যে মহার্ঘ ভাতার বিষয় নিয়ে। তো এখানে একটি বিষয় আমরা দেখব একটু, বাজারের সঙ্গে মিল রেখে বেতন ভাতা নির্ধারণ করুক, আরও কারোর বিরুদ্ধে দুর্নীতি পেলে কঠিন থেকে কঠিন তার সাজা দিক, কিন্তু কম বেতনে চাকরি করার কথা বলার মানে হচ্ছে দুর্নীতিকে উৎসাহিত করা। আমরা কোনো বেনজির, মতিউর, আবিদ, মালেক হতে চাই না। আমরা রাষ্ট্রের কর্মচারী হিসেবে পরিবার নিয়ে ন্যূনতম মৌলিক চাহিদা পূরণ করতে চাই। বছরে মাথাপিছু দুই হাজার সাতশো চুরাশি ডলারের সমপরিমাণ টাকা বিশ গ্রেডের একজন কর্মচারীর আয় হতে হবে। তো এখন এখানে একজন সরকারি কর্মচারীর মতামত বা মন্তব্য তুলে ধরা হয়েছে। তো এখানে এই রিপোর্টটিতে পুরোটাই প্রথম আলো পত্রিকা সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার পক্ষে রিপোর্ট করেছে এবং সরকারি কর্মচারীদের বর্তমান বাজার দর অনুযায়ী যে জীবনের বাস্তবতা কঠিন মুখোমুখি সরকারি কর্মচারীরা সেই বিষয়ে পজিটিভ একটি রিপোর্ট করেছে। তো এজন্য প্রথম আলো পত্রিকাকে ধন্যবাদ জানাই যে তারা তাদের ভুল বুঝতে পারছে। তো আশা করি সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই মহার্ঘ ভাতার সুসংবাদ পেতে চলেছে এবং সরকার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতায় নিশ্চয়ই নিরাশ করবে না এবং নিম্ন গ্রেডের কর্মচারীরা একটু বেশি ভাতা পাক এমনটাই আশা করি।